বরিশাল পীরগঞ্জ থেকে নির্বাচনী প্রচারের খবর জানাতে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী জিয়াদ মাহমুদ। জিয়াদ মাহমুদ, বরিশালের নির্বাচনী প্রচারণা কেমন দেখছেন? এই মুহূর্তে আপনি কার প্রচারণায় আছেন দেখতে চাই, জানতে চাই আপনার কাছে।
সকাল থেকে সন্ধ্যা প্রার্থীরা ছুটে যাচ্ছেন ভোটারদের দ্বারে দ্বারে। বরিশালের তিন আসন যেটি নদী বেষ্টিত, সেখানেও কিন্তু নদী পার হয়ে ওপার যাচ্ছেন, কখনো কখনো এপার আসছেন। আমরা আজকে রয়েছি মুলাদী উপজেলায়। এখানে আমরা দেখেছি যে এগারো দলীয় ঐক্যবদ্ধ বাংলাদেশ জোট সমর্থিত যে প্রার্থী আসাদুজ্জামান ভূঁইয়া, আমরা যাকে ব্যারিস্টার ফুয়াদ হিসেবেই চিনি, তিনি রয়েছেন। তিনি তার প্রচার প্রচারণা কার্যক্রম পরিচালনা করেছেন। এখানে নেতাকর্মীদের সাথে তিনি উপস্থিত রয়েছেন। আমরা যদি একটু কথা বলতে চাই মহানগর জামায়াত ইসলামীর আমির বা লুৎফুজ্জামান বাবরের সাথে, যে জহিরুদ্দিন বাবরের সাথে, যে কেমন প্রচার প্রচারণা চালাচ্ছেন আপনারা?
জি, নির্বাচনের তফসিল অনুযায়ী বাইশে জানুয়ারি থেকে আমাদের ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ সাহেবকে নিয়ে মাঠে ময়দানে ব্যাপকভাবে প্রচার প্রচারণা চালিয়ে চালিয়ে যাচ্ছি। আমাদের যুব ফ্রন্ট, ছাত্র ফ্রন্ট, মহিলা ফ্রন্ট, আমাদের শ্রমিক অঙ্গন এবং আমাদের মূল সংগঠন সমস্ত জায়গা থেকে তার জন্য আমরা মাঠে ময়দানে দাঁড় মানুষের দাঁড়।
ব্যাপক প্রচার প্রচারণা চালাচ্ছেন, ধন্যবাদ
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।
কেমন সাড়া মিলছে, কি প্রতিশ্রুতি দিচ্ছেন সাধারণ ভোটারদের? সাড়া খুব ভালো।
দিচ্ছেন সাধারণ ভোটারদের।
সাড়া খুব ভালো। জনগণ আসলে খুব দুইটা জিনিস চায়, একটা হচ্ছে ভীতিমুক্ত একটা পরিবেশ, ভোটের সময় আগে পরে তারা যেন কোনোভাবে হেনস্থার শিকার না হন, আর দ্বিতীয়ত হচ্ছে জনপ্রতিনিধিরা প্রতিনিধিরা যেন তাদের সাথে কৃত যে ওয়াদাগুলো আছে সেগুলো পূরণ করেন। এই দুইটা জিনিস আমরা দেখতে পাচ্ছি। ইকুয়ালি আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিবর্তনের আকাঙ্ক্ষা আছে সবার ভিতরে। সবাই খুব মানে বিরক্ত আগের রাজনীতিবিদ, রাজনৈতিক দলের উপরে, যে তারা বারবার টাউটামি, বাটপাড়ি এবং অসৎ যে মানে প্রতিযোগিতাগুলো করেছে, যেগুলো তাদের জীবনকে বিষিয়ে তুলেছিল, এখান থেকে তারা আসলে পরিবর্তন চায়।
সার্বিক পরিবেশ কেমন ছিল?
পরিবেশের ভিতরে এখনো পুরোপুরি আস্থা পাওয়া যাচ্ছে না, এখনো একটা ভীতির পরিবেশ রয়ে গেছে। এখানে জনগণকে আপনার অস্ত্র, তারপরে রামদা দিয়ে ভয় দেখানো, হুমকি দেওয়া, এই মার্কার বাইরে অন্য মার্কায় ভোট দিলে এটা হবে না, কেন্দ্র দখল, এগুলো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি।
প্রশাসনের আরো নজরদারি জোরদার করা উচিত।
সিরিয়াসলি করা করা দরকার।
ধন্যবাদ আপনাকে। যেমনটি শুনছিলেন যে যারা প্রার্থী রয়েছেন তারা কিন্তু শঙ্কায় রয়েছেন, তারা বলছেন যে প্রশাসনের নজরদারি আরো বাড়াতে হবে এবং সাধারণ ভোটারদের সাথে কথা বলছে তারা তাকে সেদিকে লক্ষ্য রাখতে প্রশাসনের দ্রুত সময়ে দৃঢ় পদক্ষেপ নেওয়া উচিত বলে মনে করছেন তারা। এতটুকুই ছিল বরিশাল থেকে আমার কাছে।
জি জিয়াদ মাহমুদ, ধন্যবাদ আপনাকে।